হ্যালো আমার প্রিয় সুইট কিউট বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই আমার গল্পগুলো শুনে শুনে খুব সুখ নিচ্ছ আর আনন্দেই আছো। তোমাদের আনন্দ দিতেই তো আমি নিয়মিত তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হই। তো তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, তারা প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তো বন্ধুরা, আর দেরি করো না, জলদি জলদি ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আবিরের ভাইয়ার বিয়ে ঠিক হয়ে গেল হঠাৎ করেই। আবিরের ভাইয়া ছুটিতে এলো অনেক দিন পর, তাই এবার তাকে বিয়ে করানো ছাড়া যেতে দেওয়া হচ্ছে না। মিলান শহরের মেয়েদের দেখে আর কত সহ্য করা যায়, এতদিন করেছি সেটাই অনেক। আবিরের ভাইয়ার চরিত্র তেমন ভালো না। আবিরের ভাইয়া মনে হয় গোপনে মেয়েদের সাথে মেলামেশাও করে। যাই হোক, ভাইয়ার বিয়ে নিয়ে বাড়িতে বেশ আয়োজন। এই উপলক্ষে সব আত্মীয়দের দাওয়াত করা হয়েছে। সবাই আবিরদের বাড়িতে আসতে শুরু করেছে। টুকটুক একটা ভাবি পছন্দ করেছে আবিরের ভাইয়া। ভাবিকে দেখে আবির মনে হয় সে তাকে নিয়ে তার ইচ্ছা পূরণ করবে। ভাবি তো নয়, যেন একটা ডানা কাটা পড়ি। তখন তাকে ভেবে ভেবে আবিরের মনের ইচ্ছা পূরণ করতে শুরু করল। হেব্বি লম্বা, পুরো হাইটের সঙ্গে মিল রেখে তার অন্য শহর ঠিক আছে। ঠোঁট তো নয়, যেন দীর্ঘ এক নদী। এমনভাবে তাকায় যেন আস্ত গিলে ফেলবে। আবির মনে মনে ভাবছে তার ভাইয়া আর সামলাতে পারবে তো? সবাই মহা খুশি। সারাদিন শুধু কনে পক্ষ নিয়েই ঘরে কথা হয়। অনেক মেহমান এসেছে, তাই বাসায় শোবার স্থান প্রায় প্রত্যেকেরই অদল বদল হয়েছে। যে যেখানে পারছে ঘুমাচ্ছে। আবির সবার ছোট, তাই যখন যেখানে পারছে ঘুমাচ্ছে। ভাবিকে দেখে আবিরের বেশ লোভ হচ্ছে। এত সুন্দর মেয়ে আগে খুব কমই দেখেছে আবির। অনেক দিনের ইচ্ছা ছিল এইরকম একটা ভাবি যেন আবিরের হয়। তাকে দেখে আবির চোখ ফেরাতে পারছি না। চোখ ফেরালেও মন কিছুতেই ফেরানো যাচ্ছে না। শুধু আবির নয়, আবিরের বন্ধুরাও বলছে যে তোর ভাবি একটা জিনিস। তাদের কথা শুনতে খারাপ লাগলেও কথার দাম আছে। মুখে মুখে আবির তাদের ধমক দিলেও মনে মনে আবিরও তাই ভাবে। দেখা যাক কি আছে আবিরের কপালে। আবির আশায় আশায় রইল, যদি ভাগ্যদেবী আবিরের হাতে এসে ধরা দেয় তবে নিশ্চয়ই সেই সুবর্ণ সুযোগ হাতছাড়া করা যাবে না। কিন্তু তা ভাইয়া দেশে থাকাকালীন সম্ভব হবে বলে মনে হচ্ছে না আবিরের। দেখা যাক নিয়তি কোথা থেকে কোথায় নিয়ে যায়। তবে যত কথাই বলি না কেন, আবিরের ভাবির ওই দুটো কিন্তু অনেক সুন্দর। আবিরের ওইটা দেখার পর থেকেই তা যেন আবিরের মাথা হতে সরতেই চাইছে না। তার শরীরের প্রশংসা শেষ করা যাবে না। অসম্ভব সুন্দর তার সবকিছু। ওই দুটোকে তো মনে হচ্ছে নদীর উপরে বড় দুইটা পাহাড়। পাহাড় দেখে আবিরের মাথা খারাপ হতে শুরু করল। একবার ওই পাহাড় দুইটা স্পর্শ করতে পারলে আর কি লাগে আবিরের। আবিরের ভাইয়া আবিরকে বলল ওর নাকি একটা শালি আছে। সেটা শুনে মনে মনে খুশি হয়ে গেল আবির। আবির সবসময় একটা ইচ্ছা ছিল ভাইয়ার শালির সাথে লাইন মারবে। মনে হচ্ছে সেই আশাটা সত্যি হতে চলেছে। ভাবির ছোট বোন নীলু, সেও দেখতে পুরো ভাবির মতোই। দেখে মনে হয় না যে নীলু ভাবির থেকে ছোট। ওর সবকিছুই ভাবির মতোই হয়েছে। এত অল্প বয়সে কারো সবকিছু এরকম হতে পারে সেটা না দেখলে বিশ্বাসই করা কষ্ট।
নীলুকে দেখার পর থেকে ভাবির উপর থেকে লোভ কিছুটা কমে গেল আবিরের। যাই হোক, তাকে দেখার পর থেকে আবির মনে মনে ভাবে, যদি ভাইয়ার সমান হতাম তাহলে নীলুকে কোনোভাবেই হাতছাড়া করতাম না। কিন্তু কিছু করার নেই আজকে, কারণ আবির বেকার। কিন্তু আবির হাল ছাড়েনি, নীলুকে আবিরের অর্জন করতেই হবে। তো যাই হোক, বিয়ের দিন রাতে খেয়ে দেয়ে সবাই ঘুমানোর জন্য রুমে চলে যায়। কিন্তু আবির দেখল নীলু বাগানে বসে মোবাইলে কারো সাথে যেন গল্প করছে। আবির দূর থেকে সবকিছু দেখছে। কে মনে হয়েছিল ওর বয়ফ্রেন্ডের সাথে কথা বলছে। সবকিছু ঠিক চলছিল। আবির হঠাৎ দেখল নীলু রাগ করে হাতের ফোঁটা ছুঁড়ে মারল। বয়ফ্রেন্ডের সাথে রাগ করেছে। কিছুক্ষণ পর তো কান্না করতে শুরু করল। আবির ভাবল ওকে গিয়ে একটু সান্ত্বনা দিব। যেমন ভাবনা তেমন কাজ। আবির গিয়ে ওর পাশে বসল। ওকে বলতে লাগল, সব ঠিক হয়ে যাবে। ও তখন আবিরের কাঁধের উপরে মাথা রাখল। আবির বুঝতে পারল ও খুব কষ্ট পেয়েছে। ততক্ষণে আবিরের মনে কুচিন্তা চলে আসলো। আবির বলল, দেখো নীলু, সবাই তো আর ভালোবাসার দাম দিতে জানে না, একদিন সে আফসোস করবে। নীলু বলল, আমি আর কখনো ওর মুখ দেখতে চাই না। আবির নীলুকে বলল, অনেক রাত হয়েছে, চলো ঘুমাবা। আবির নীলুকে তার রুমে নিয়ে আসলো। আবির নীলুকে ওর রুমের বিছানায় বসিয়ে রেখে এক গ্লাস পানি আনতে গেল। পানির মধ্যে ঘুমের ওষুধ মিশিয়ে নীলুকে পানিটা খেতে বলল আর বলল, এত মন খারাপ করে থেকো না, সব ঠিক হয়ে যাবে। ও পানি খেতে শুরু করল। কিছুক্ষণ পর ওর মাথা ঘুরছে এই বলে শুয়ে পড়ল। আবির এদিকে ওকে একা পেয়ে মনে মনে অনেক কিছু ভাবতে লাগল। আবির নীলুর মুখের ওপর আস্তে আস্তে থাপ্পড় দিয়ে দেখল ঘুমিয়েছে কিনা। হ্যাঁ, নীলু ঘুমিয়ে পড়েছে। তারপর শুরু হলো আবিরের প্রথম ধাপ। আবির আস্তে আস্তে নীলুর পাশে শুয়ে পড়ল। নীলুর সব জায়গায় আদর করতে লাগল। তারপর নীলুর পুরোটা খুলে ফেলল। নীলুর ওই দুটো দেখে আবির অবাক হয়ে গেল যে এই বয়সে কিভাবে সম্ভব। পরে আবির মনে পড়ল ওর তো বয়ফ্রেন্ড আছে, মনে হয় প্রতিদিন ওর বয়ফ্রেন্ডের সাথে মজা করতে যায়। এসব ভেবে আবিরের লাভ নাই। আবির নীলুকে খুব সামনে পেয়ে পাগল হয়ে যাচ্ছে। আবিরের মনে হচ্ছে এক্ষুনি নীলুকে খেয়ে ফেলি। তারপর আবিরও নিজের সবকিছু খুলে ফেলল। আবির দেখল তার অবস্থা খুবই খারাপ, তাই সময় নষ্ট না করে আবির নীলুকে আরও কাছে টেনে নিল। ও হালকা করে চিৎকার করে উঠল। আবির বুঝতে পারল সে ভালোই ব্যথা পেয়েছে। আবির ধীরে ধীরে তার মনের ইচ্ছা পূরণ করতে লাগল। দীর্ঘ ৩০ মিনিট পর আবির শেষ করল। আবিরের মনে হচ্ছিল এটা কি সে আসলেই করছে কিনা। আবিরের কাছে সবকিছু কেমন যেন স্বপ্নের মতো লাগছিল। কিছুক্ষণ পর আবির আবার শুরু করল নিজের মনের বাসনা। আগের চেয়ে আরও বেশি সময় নিয়ে মজা করতে লাগল আবির। আবির স্বপ্নেও ভাববে নাই নীলুর সাথে এমনটা করার ভাগ্য হবে তার। ওই রাতে আবিরের এক বন্ধু মেহেদির কল আসলো। আবির কল রিসিভ করতেই বলল, কিরে, বিয়েবাড়ি এত চুপচাপ কেন? তোর বাসার পাশেই ছিল। আবির বলল, সবাই ঘুমিয়ে পড়েছে। আবির জিজ্ঞাসা করল, তুই ঘুমাস নাই কেন? বলল, ভালো লাগছে না রে। তারপর আবির ভাবল, নীলুকে তো মেহেদিও পছন্দ করত, তাহলে ওকে একটা অফার দেওয়াই যাক।
আবির মেহেদিকে বলল, নীলু আমার রুমে একা ঘুমাচ্ছে, তুই চাইলে তোর মনের আশা পূরণ করতে পারিস ওকে দিয়ে। মেহেদি আর কিছু না বলে না ভেবে সাথে সাথে বিয়েবাড়ি চলে আসলো। আবির বলল, কিরে, এত তাড়াতাড়ি চলে আসলি? মেহেদি বলল, আর থাকতে পারলাম না রে। তারপর আবির রুম থেকে চলে গেল। দীর্ঘ এক ঘন্টা পর মেহেদি বের হল, বলল যে বন্ধু, আমার অনেক দিনের মনের আশা পূরণ হয়েছে। এদিকে ভাইয়া ভাবিকে দিয়ে মনের বাসনা পূরণ করছিল, আর অন্যদিকে আবির তার বন্ধু ভাবিকে দিয়ে তাদের মনের বাসনা পূরণ করছিল। মনে হলো যেন আজকে তাদেরও বিয়ে হয়েছে। মেহেদি বাসায় চলে গেল আর বলে গেল, এই রাতের কথা জীবনেও ভুলবে না। এদিকে আবির অন্য রুমে গিয়ে শুয়ে পড়ল। সকালে উঠে আবিরের মনে হয়েছিল না যে রাতে কিছু হয়েছে, সব স্বাভাবিক হয়ে গেছে। পরের দিন সকালে নাস্তা করার সময় আবির দেখল নীলু তার পাশে বসেছে। আবির মনে মনে ভয় পেয়ে গেল। আবির মনে মনে ভাবছে, নীলুকে কিছু বুঝে গেল না তো? এই ভেবে ভেবে আবিরের গলা দিয়ে খাবার নামছিল না। তাদের খাবার শেষ করে আবির নিজের রুমে চলে গেল। কিছুক্ষণ পর নীলু এসে বলল, তোমাকে দিয়ে আমি এটা আশা করিনি। আবির বলল, কেন, কি হয়েছে? নীলু বলল, জেনে না জানার ভান করো না তো, আমি সব টের পেয়েছি। কাল রাতে তুমি আর তোমার বন্ধু মিলে আমার সাথে কি করেছ সব আমার জানা আছে। তুমি কি ভাবছ আমি টের পাইনি? নীলুর এসব কথা শুনে আবির আকাশ থেকে পড়ল। আবিরের খুব ভয় হতে লাগল। পরে নীলু বলল, দেখো, ভয়ের কিছু নেই, আমিও অনেক দিন যাবৎ তোমাকে ভালোবাসি, আর তোমার সাথে আমিও আমার মনের ইচ্ছা পূরণ করতে চেয়েছিলাম। তুমি কালকে রাত্রে আমার মনের চাহিদা পূরণ করেছ। আবির খুব খুশি হতে লাগল, এই ভেবে যে আজ থেকে প্রতিদিনই নীলুর সঙ্গ পাওয়া যাবে। আবির তো বিশ্বাসই হচ্ছিল না, যা হচ্ছে অনেক ভালোই হয়েছে। এভাবে নীলুর সাথে প্রতিদিন আবিরের মনের আশা পূরণ করতে লাগল। আর মাঝে মাঝে আবিরের বন্ধু মেহেদিকেও বলতো নীলুর সাথে সময় কাটাতে। কিন্তু হঠাৎ একদিন নীলুর বিয়ে ঠিক হয়ে গেল। নীলু বিয়ের জন্য রাজি হয়ে গেল। আবির ঠিক বুঝতে পারছিল না সে ঠিক কী কারণে রাজি হয়ে গেল। একদিন আবির আড়ালে নীলুকে জিজ্ঞাসা করল। ও বলল, ওর আর আবিরের সাথে মজা পায় না, তাই ও বিয়ে করে ফেলছে। আবির অবাক হয়ে গেল যে নীলু এতটা খারাপ মেয়ে। আবির মনে মনে ভাবছে, আমি বেঁচে গেছি, ওর বিয়ে ঠিক হয়ে গেছে, না হবে পরে আবার আমার ঘায়ে দোষ পড়ত। আবির নীলুকে দিয়ে তার মনের ইচ্ছা পূরণ করতে পেরেছে, এটাই অনেক। আবির এর থেকে বেশি আর কিছুই চায়নি। তো বন্ধুরা, আজকের গল্পটি তোমাদের কেমন লাগলো ফেসবুকে মেসেজ করে আমাকে জানিয়ে দিও, আর আমার চ্যানেলের অন্যান্য গল্পগুলো শুনে এসো। আর অবশ্যই অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তোমরা সবাই অনেক অনেক ভালো থেকো, আর নিয়মিত আমার গল্পগুলো শুনবে কিন্তু। আমি নিয়মিত তোমাদের জন্য মজার মজার গল্প নিয়ে আসব। আর ফেসবুকে আমার সাথে আড্ডা দিতে জলদি ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে ফেসবুকে আমাকে মেসেজ দাও। বাই।